গভীর জঙ্গল। নেকড়ে ছিল খুব হিংস্র। সে সবসময় অন্য পশুদের আঘাত করত। জঙ্গলের সব প্রাণী তার ভয়ে ভীত ছিল, কিন্তু কেউ প্রতিবাদ করত না।
শিকারের সন্ধানে জঙ্গলের পথ। বর্ণনা: নেকড়ে হঠাৎ একটি ছোট মেষ শাবক দেখে। সে ঝাঁপিয়ে পড়ে এবং মেষ শাবককে টুকরো টুকরো করে খেয়ে ফেলে।
বিপদে পড়া নেকড়ে গাছতলার পাশে। নেকড়ে হাড় সহ মাংস খাওয়ার সময় একটি হাড় তার গলায় আটকে যায়। সে প্রচণ্ড কষ্টে পড়ে যায় এবং কিছুই খেতে পারে না।
সারস নদীর ধারে মাছ ধরছিল। নেকড়ে তার কাছে এসে নরম কণ্ঠে সাহায্য চায়।
প্রতিশ্রুতি। নদীর পাড়েই নেকড়ে সারসকে বলে, আমার গলায় হাড় আটকে গেছে। তুমি যদি সেটি বের করো, তাহলে তোমাকে সুস্বাদু খাবার দেব।
নেকড়ের গলা বরাবর সারস তার লম্বা ঠোঁট দিয়ে নেকড়ের গলার ভেতর থেকে হাড়টি বের করে আনে। নেকড়ের স্বস্তি পায়।
প্রতারণা। আগের স্থান। সারস খাবার চাইলে নেকড়ে ব্যঙ্গ করে বলে, তুমি আমার মুখে ঢুকলে, তবু আমি তোমাকে খাইনি, এটাই তোমার পুরস্কার।
আকাশে উড়ন্ত সারস। সারস বুঝে যায় নেকড়ে বিশ্বাসঘাতক। সে সাথে সাথে উড়ে পালিয়ে যায়। ভবিষ্যতে এমন লোভী প্রাণীর কাছে না যাওয়ার সিদ্ধান্ত নেয়।
গল্পের শিক্ষা: লোভী ও কৃতঘ্নদের বিশ্বাস করা উচিত নয়।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন।